রাবেয়া বসরী, রাবেয়া একটা মহিলা, মহিলা তার যৌবনটা কেমনে ধরে রাখে বিয়ে না করে? তার কারণ একটাই। এই রাবেয়াকে জিজ্ঞেস করছিল হাসান বসরি একদিন যে রাবেয়া তুমি বিয়ে করো না কেন? রাবেয়া বলে আমি কেমনি বিয়ে করবো? কয় কে বিয়ে করার কোনো পোলা পাও না? কয় না। তাহলে আমি দেই না, আপনার কাছ থেকে আমার পোলা নিতে হবে না। যার হুকুমে আমি বিয়ে করব, যারে পাওয়ার জন্য বিয়ে করব, আমি বিয়ে করতে গেলে তার সাথে আমার সম্পর্ক বাটা পড়ে যাবে। তা কেমন? অবশ্যই আমার আল্লাহর পাঁচটা হুকুম, পর্দার সাথে সাথে স্বামীর খেদমত করা, এটা ফরজ একটা মহিলার বিয়ের পরে। তা আমি রাবেয়া স্বামীর খেদমত করব না আল্লাহর খেদমত করব? আল্লাহর খেদমত আবার কি? এই হাসান বসরি, স্বামীর খেদমত করতে গেলে আমার আল্লাহর সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। কারণ আমার অন্তরের চেয়ার হলো একটা, এই অন্তরের চেয়ারের ভিতরে আমার আল্লাহরে বসাইছি, দুনিয়ার কোনো স্বামীরে না। আল্লাহু আকবার বলেন। এই হাসান বসরি আর রাবেয়া বসরির সাথে অনেক জীবনের ঘটনা ঘটছে। দুইজনের সাথে চিঠির মাধ্যমে কথা হইতেন। সেও আল্লাহর ওলি, সেও আল্লাহর ওলি, সে পুরুষ আল্লাহর ওলি, সে মহিলা আল্লাহর ওলি। চিঠির মাধ্যমে কথা হচ্ছে। রাবেয়া বসরির কাছে হাসান বসরি চিঠি লেখছে, রাবেয়া একটা উত্তর কি দিবা? কি? এই দুনিয়ায় অলির জগতের সবচেয়ে এই জামানায় অলি বড় কে? রাবেয়া বসরি চিঠির উত্তরে লিখতেছে, এই জামানায় যদি অলি তিনটা কোয়ালিটি পায়া যদি মনে করে আমি বড় অলি, মনে করতে হবে ও সবচেয়ে বড় গাধা। এক নাম্বার কোয়ালিটি হলো, যদি কোনো অলির কারামতি এইটা সে পারে যে পানির উপরে দাঁড়ায় নামাজ পড়তে পারে। যদি পানির উপরে দাঁড়ায় নামাজ পড়ার দ্বারা সে মনে করে আমি অনেক বড় কারামতি জানি, আমি অলি, তাহলে এই জামানায় সবচেয়ে পানির উপরে দাঁড়ায় ইবাদত করে ব্যাং। কথা কন না কে? ব্যাং হবে এক নাম্বার অলি। হাসান বসরির মাথা ঘুরে গেছে, কয় কি মহিলায়? এ হাসান, কেউ যদি মনে করে আমি আকাশ দিয়ে উঠতে পারি আমার ইবাদতের দ্বারা, আমি এত বড় বুজুর্গ। রাবেয়া বসরি বলে, তাহলে এই জামানার সবচেয়ে বড় শকুন আর সিল হবে বড় অলি। তুমি তো এক ঘন্টায় একদিন দাঁড়ায় শূন্যবারে নামাজ পড়বা, আর এমন এমন সিল আছে ওর জন্ম ওই আকাশে। সুবহানাল্লাহ কইলেন না? এমন এমন পাখি আছে আসমানে, ওইখানে বসে ডিম পারে, ওই ডিম নিচে আসতে আসতে ওইটা বাচ্চা হয়ে যায় আল্লাহর হুকুমে।
ও আবার বাচ্চা হয়ে বাইরে ও উড়াল শুরু করে। এমনও প্রাণী আমার আল্লাহর জগতে আসমানে থাকে। এরা কেন থাকে জানেন? এটা সূরায়ে মুলুকের মধ্যে পাবেন, তাফসিরের মধ্যে, তাফসিরে মারুফুল কোরআনে। এমন এমন বস্তু আমার আল্লাহর আছে, এমন এমন পাখি, এরা চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতের বৃষ্টির আশায় থাকে। বছরে এই বৃষ্টিটা একবার হয়, একবার সারা বছরে একবার এই বৃষ্টিটা হয়। এই বৃষ্টির এক ফোঁটা পানি যদি কোনো মানুষের উপর পড়ে, সে আব্দুল কাদের জিলানী হয়ে যায়। এই বৃষ্টির পানি যদি সাগরের মধ্যে কোনো ঝিনুকে পড়ে, মণিমুক্তা হয়ে যায়। এই বৃষ্টির এক ফোঁটা পানি যদি কোনো হাতি ঘোড়া কীট পতঙ্গের উপরে পড়ে, ও আল্লাহর ওলি হয়ে যায়। যদি কেন আবার গাড়ি ঘোড়া এবারে বেড়া বকরি এবারে আল্লাহর ওলি হয় কেমনে? এদেরকে আল্লাহ আড়াল করে ফেলেন, এরা জঙ্গলে চলে যায়, বন পশু। এই পানি যদি কোনো পাথরে পড়ে, এই পাথরের ভিতরে আমার আল্লাহ হীরা হীরা জওহার পান্না জন্ম দেয়। এই পানি যদি কোনো ব্যাঙের মধ্যে পড়ে, ব্যাঙের ভিতরে মুক্তার দানা জন্ম নেয়। এই পানি যদি পৃথিবীর কোনো অন্য প্রাণীর ভিতরে পড়ে, আমার আল্লাহ তার ভিতরে মিশকাম্বারের একটা বস্তু তৈরি করে দেয়। এই জন্য এমন এমন প্রাণী আছে, ওই রহমাতের বৃষ্টির আশায় সে আসমানেই থাকে। যেরকম ভাবে দেখবেন আমাদের মুসলমানের মধ্যে আল্লাহওয়ালা আছে, আছে না নাই? তারা শুধু মসজিদে মসজিদে দাওয়াত ও তাবলীগের কাজেই ব্যস্ত, দিনের কাজে ব্যস্ত, জেহাদের কাজে ব্যস্ত, বিয়ে শাদীর কোনো খবর নাই। এর আল্লাহর ওলি পৃথিবীতে কোটি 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 আছে, আপনারা আমি জানিও না। সারাটা জীবন জেহাদের কাটে কাটাই দিচ্ছে। আফগানিস্তানে এমন এমন মুজাহিদ আছে জীবনে কোনোদিন বিয়ে করে নাই, তারা দেশ রক্ষা করার জন্য, কোরআনকে রক্ষা করার জন্য এখনো পর্যন্ত বিয়ে করে নাই। বহুত সৈন্য আছে আফগানে, বহুত সৈন্য আছে পাকিস্তানে, যাদের সাক্ষাৎকার মাঝে মাঝে ইউটিউবে তোমরা দেখো, জীবনে বিয়ে করে নাই। রসুলের যুগে এরকম ছিল। তো যারা আল্লাহর ওলি, যাগো মাথায় ওই রহমাতের পানি পড়ছে জীবনে, সে তো পার হয়ে গেছে। আর যেই ঝিনুক এই পানিটা নিছে, সাগরের উপরে, পাহাড়ের উপরে, তার ভিতরে মণিমুক্তা জন্ম নিছে। ঠিক এমন এমন পাখি আছে, এত উপরে তারা থাকে, এত উপরে, কারণ জমিন থেকে প্রথম আসমান হলো পাঁচশো বছরের রাস্তা। তো এমন পাখি আছে, ওরা যদি একশো বছরের রাস্তাও থাকে, একশো বছর রাস্তার থেকে একটা ডিম পাড়ার পরে ও পড়তে পড়তে কয়দিন লাগবো হিসাব করে দেখো। ওই ডিম এমনও পাখি আছে, ওখানে পাড়ার পরে ও জমিনে আসতে আসতে সূর্যের তাপে আল্লাহর হুকুমে ও নিজের বাচ্চা হইয়া ও উড়াল দেয়।
সুবহানাল্লাহ, বাইতে যাইয়া কইও, ওই আল্লাহ এখনো আছে না নাই? আছে। রাবেয়া বসরী বলতেছে, হাসান রে, যদি কেউ মনে করে আসমানের উপরে যায় নামাজ বিছাইয়া স্বর্ণ ভারে নামাজ পড়ে, মনে রাখবা ওই পাখি হলো বড় ওলি। যেই পাখি জন্মের পরে কোনোদিন জমিনটাও দেখে নাই, ও আল্লাহর হুকুমে শত শত বছরের রাস্তায় থাকে। আমার আল্লাহর কুদরতি বাতাসের পশু পাখির মধ্যে কেমনে খাবার যায়? এরা ওই বৃষ্টির পানিতে গোসল করে, কুয়াশার পানিতে গোসল করে, ওরা টানাটা বিছাইয়া ওইভাবেই ঘুমায়। আর ঘুমের দরকার হইলে এই ডানাটা এইভাবে ছড়াইয়া দিলে ওইভাবেই বসিয়া বসিয়া উড়ান্ত অবস্থায় ঘুমায় রে হাসান। তুমি আর আমি তো এক দেড় ঘন্টা হয়তো নামাজ পড়ব, ওরা বছরকে বছর আমার মাওলার হুকুমে ওখানেই থাকে, ওখানেই খায়। তলে বোঝা গেল ওদের মতো ওলি আর কোথাও পাওয়া যাবে না। বাজান রে, তারাও মানুষ, আমরাও তো মানুষ। তাদের জীবনটাকে করছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বাজান রে, রাবেয়া বসরির ইতিহাস তোমরা জানো। মাঝে মাঝে তোমার ছেলে মেয়েদেরকে বিবিরে রাবেয়া বসরির জীবনী কিনিয়ে দিও। রাবেয়া বসরী জীবনে সংসার করে নাই, জীবনে বিবাহ করে নাই, চব্বিশটা ঘন্টা আমার আল্লাহর ইবাদতে থাকতো গো বাবা। রাবেয়া বসরির খাবার বাজান রে এক এক বাড়ির থেকে আসতো, যেদিন বাড়ির থেকে না আসতো ওই দিন আমার আল্লাহর পক্ষ থেকে খাবার আসতো।